জয় গোপাল সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। আর এই যে সকালবেলা আজ পুজো দিতে আসলাম, তাই জন্য ভাবলাম গোপুর সাথে একটু আগে দেখা করে নিই, কারণ সামনেই তো সমস্ত কিছু ছেড়ে আমাকে যেতে হবে। তোমরা তো সবাই জানো যে আমার বিয়ে। আর এই যে তাই জন্য সব কিছু তাড়াতাড়ি করে গুছাচ্ছি আর মনে মনে ভাবছি কতদিন পর পর আবার গোপুর সাথে দেখা হবে, কতই না মনে পড়বে ওর কথা। আর তাই জন্য সবার আগে ঠাকুর পুজো দিতে আসি। আমি না এই সময় পুজো দেওয়াটাকে একটু মিস করতে চাই না, তাই চেষ্টা করি রোজই দেওয়ার। কিন্তু রোজ পুজো দেওয়ার সময় ভিডিওটা ঠিক করা হয়ে ওঠে না, কারণ তাড়াহুড়োর মধ্যে করি তো, ভিডিওটা নিতে একটু সময় লাগে, এই জন্য। আর সামনে তো বিয়ে, তোমরা তো জানোই। আসলে বিয়ে টিয়ের জন্য বাড়িতে খুব চাপও চলছে, আর এই কারণে এতদিন আমি ভিডিও দিতে পারিনি। তো এই ভিডিওটাই হয়তো আমার এই বাড়ি থেকে শেষ ভিডিও। এরপরের থেকে ভিডিও যেগুলো আসবে সেগুলো আমার শ্বশুর বাড়ির থেকে, যেটা আমি তোমাদেরকে সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই বাড়িতে আসলে আবার গোপুর সঙ্গে যে ভিডিওগুলো করব সেগুলো দেব, কিন্তু আমার মনে হয় না এই যে আমাদের বাড়িতে থাকাকালীন আর ভিডিও শ্যুট আমার করা হবে। তো তাই জন্য এই বাড়িতে আপাতত বিয়ের আগের এটা আবার শেষ ভিডিওই বলা যেতে পারে। তো তাই জন্য ভাবলাম আজকে একটু ভিডিওটা শ্যুট করে নিই, একটু সময় বাঁচিয়ে। আর এখানে সব গুছিয়ে নিলাম, গুছিয়ে পুজো দেওয়ার জন্য সব রেডি করছি। আর এখন তো অনেক নিয়ম কাজও শুরু হয়েছে। আমাদের তো বিয়ের আগের থেকেই অনেক নিয়ম, ওই যে ধান কোটা, তারপরে হলুদ যাত্রা করা, এই সব কিছু। এর মধ্যেই চলছে সব কিছুর তোড়জোড়। আর এখানে গোপুকেও রেডি করিনি, গোপুরও সাজগোজের ব্যাপার আছে। আর বিয়ে উপলক্ষে তো গোপুর জন্য অনেক জামা কাপড়ও কেনা হয়েছে। ওর ম্যাচিং করা করা সোয়েটার, হলুদের সাথে ম্যাচিং করা সোয়েটার, বৃদ্ধির সময় সাদা লালের সোয়েটার, সব কিছুই আছে। আর কেন জানি না আমার গোপুর মনটা আজকে মনে হচ্ছে খুব খারাপ, হয়তো আমি চলে যাব তাই। আসলে আমারও খুব খারাপ লাগছে, ওকে খুব মিস করব প্রচণ্ড পরিমাণে। কত গল্প করি সারাদিন ধরে ওর সাথে, জানিস তো গপু এটা হয়েছে, ওটা হয়েছে, এটা কি করলি, ওটা কি করলি, কত কিছু। হ্যাঁ, চলে যাওয়ার পরে অবশ্যই ওকে বলবো, তবে যে সামনাসামনি ওর মুখটা দেখে ওর সাথে গল্প করা, এটা হবে না, এইটা খুব মিস করব। মাকে বলেছি যখন আমার শ্বশুরবাড়িতে যাবে গোপুকে নিয়ে যাবে মাঝে মাঝে, ও ওকে আমার বাড়িতে 2-4 দিন রেখে দেবে, ও আমার কাছে থাকবে, তারপরে আবার তুমি যাওয়ার সময় নিয়ে যেও। সত্যি এই জিনিসটা আমি ছেড়ে যেতে বড্ড মনটা কেমন করছে, কি জানি গপু কী করে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে গপু ঠিক ওর দিদির সাথে দেখা করতে চলে যাবে, এটা আমার বিশ্বাস। কারণ ও তো জানে কার মনে কী চলছে, কে কী চায়, আর ও ওর ইচ্ছা মতন সব কিছু করে। তো আমি জানি ওর যদি ইচ্ছে হয় ও আমার বাড়িতে নিশ্চয়ই যাবে।
আর এই যে দেখো, গপুকে সুন্দর করে মুছিয়ে দিলাম। ব্যাস, এবার গপুকে সুন্দর করে মুছিয়ে দেওয়ার পরে আমি রেডি করে নিচ্ছি। ওই যে জামা টামা সুন্দর করে একটু পরিয়ে দিই। আর শীত প্রায় শেষের পথে, এখানে এখন আর সেরকম শীত নেই, তবু হালকা যে ঠান্ডাটা রয়েছে সেটার জন্যই সোয়েটারটা পরানো। ধীরে ধীরে আবার গরম ঢুকছে, কি জানি ওয়েদারটা এত তাড়াতাড়ি কিভাবে চেঞ্জ হয়ে গেল। আগে মাঘ মাসের শীত আমাদের সারা মাঘটাকে একদম জমজমাট করে রাখতো, আর এখন মাঘ মাস পড়তে না পড়তেই শীতটা যেন কোথায় চলে গেল। সত্যি উষ্ণতা খুব তাড়াতাড়ি বাড়ছে, এই থেকেই বোঝা যায়। আর এই যে দেখো, আমাদের গোপুসোনাও রেডি হয়ে গেছে। আর এ কি মিষ্টি করে লাগছে ওকে, যতই বলো ওর মনটা আমার যেন এখনও খারাপ লাগছে। গপু মন খারাপ করে না। আর এই যে আমাদের গপু রেডি, ওকে এবার আমি দোলনাতে বসিয়ে দেবো। ভাবছি ও দোলনাটাতেই ওকে এই কদিন একটু বসাবো, একটু দোল খাক, আমিও একটু দেখি ও দুলছে, বেশ ভালো লাগে আমার ওর দোলনায় দোলাটা দেখতে। কি মিষ্টি করে দোল খায় আর হাসে। আমাদের বাড়িতে গপু সব থেকে আদরের আর সব থেকে দুষ্টু বাচ্চা। কত দুষ্টামি না করে সারাদিন ধরে, বকাও খায়, আমিও বকি, মাও বকে, কিরে তুই এটা কেন করলি, কিরে তুই ওটা কেন করলি। আর বকা খাওয়ার পর ঠিক আবার খুঁজেও দেয় জিনিসগুলো। সত্যি এরকম দুষ্টু মিষ্টি আমাদের গপুকে ছেড়ে আমি যাব, এটা আমার ভাবলেই কষ্ট হয়। গপুকে বাসি দিয়ে দিলাম, ব্যাস এবার তুমি সুন্দর করে দোলো আর আমি তোমায় দেখি। তারপরে ওকে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। গোপুর দোলনাটা তো তোমরা দেখেইছো, ফুল দিয়ে সাজিয়েছি। তারপরের থেকে দোলনাটা যেন আরও বেশি সুন্দর হয়ে গেছে। আর এখানে গপুকে খেতে দিয়ে দিই। এই যে ওর গ্লাসে জল দিয়ে দিলাম, আর থালায় দিয়ে দেবো প্রসাদ। গোপুর খেয়ে নেবে, তারপরে আমি আবার ওদিকে বাকি কাজ করব। আজকে বাড়িতে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটা কি তোমাদের সাথে একটু পরেই দেখাচ্ছি। আর এই যে দেখো আজকে খেজুর দিলাম। আর তারপরে আরতির জন্য সমস্ত কিছু জোগাড় যন্ত্র। এই জিনিসটা ছাড়া আরতি আমার কাছে বৃথা। এই যে ধুনুচিতে ধূপ দিয়ে সুন্দর করে ধোয়ার গন্ধ আর ধূপের গন্ধ মিশে যে একটা সুন্দর গন্ধ তৈরি হয় না, যেটা একদম পুরো মনটাকে ঠান্ডা করে দেয় আর শরীরটাকে পবিত্র করে দেয়। সত্যি এই ধুনুচির ধোয়া এত পজিটিভিটি নিয়ে আসে, সেটা তোমরা যখন দেখবে কোনো মন্দিরে বা তোমাদের বাড়িতেও যখন ধুনুচি দিয়ে আরতি করবে, কি সুন্দর একটা পজিটিভ ভাইব তৈরি হয়।
আমার আরতিটা শেষ হয়ে গেছে, এবার গপুকে খাইয়ে দিলাম। ব্যাস, আমার এই পুজোটা তো কমপ্লিট। আর তোমাদের বলছিলাম না আজ বিকেলে একটা বিশেষ অনুষ্ঠান আছে, এটা হলো সেই অনুষ্ঠান, আমার বিয়ের ধান আর হলুদ কোটা। এই যে হেমনদিস্তাটা দেখতে পাচ্ছ, এটাকে আমি সুন্দর করে এরকমভাবে রং করেছি। এই যে, আর এখানে এটা আমার মা প্রথমেই হামনদিস্তাতে ওই যে কি সিঁদুরের ফোঁটা দিচ্ছে, আর এখানে এই পানের খিলি করছে। পাড়ার সমস্ত জেঠি কাকি সবাই এসছে, সবাই মিলে করে। ওই যে 7 জন 9 জন বিজোড় সংখ্যায় সমস্ত মহিলাদের এগুলো করতে হয়। তো আমিও জানি না কী কী নিয়ম আছে, আমিও দেখছি আর শিখছি। প্রথমে নাকি এই যে হামনদিস্তাকে ধান আর দ্রব্য দিয়ে এইভাবে পুজো করতে হয়। তারপরে হামনদিস্তাতে ওই যে ধান কোটা, এই যে দেখো সবাই ছুঁয়ে রাখবে, সবাই ছুঁয়ে তারপরে হলুদ কোটা ধান কোটা এই যে সবাই একসাথে করে। এই যে সব মা আর কাকিরা জেঠিরা সবাই মিলে করেছে। এই যে প্রথমে একজন করলো, তারপরে এই যে আমার এটা বৌদি, বৌদি বাকিটা করছে। কারণ ওই নিয়ম কাজ শুরুর সময় সবাইকে ছুঁয়ে রাখতে হয়, আর তারপরে এইভাবে করে। সত্যি এইভাবে যে সবাই আমার বিয়েতে একসঙ্গে যোগদান করা, সবার আসা, এগুলো বেশ সুন্দর লাগে। আর এই যে তারপরে সব স্ত্রীরা সবার মাথায় সিঁদুর দান করে। এই যে দেখো কি সুন্দর। এই যে আমি এতদিন ছোটোবেলা থেকে দেখতাম মা যেত সমস্ত দিদিদের দাদাদের এরকম হলুদ কোটাতে, আর এইভাবে সিঁদুর পরে আসতো। আর দেখতে দেখতে এই দিনটা আমারও চলে এলো। আজ তাহলে আসি, শিগগিরই আবার একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য জয় গোপাল।